টি-20 ধাঁচে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করল পুরুলিয়া শহরের নডিহা জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন। প্রয়াত খেলোয়াড় তথা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক অর্ধেন্দু ঘোষ ও সদ্য প্রয়াত ক্রিকেটার অরিত্র ঘোষের স্মৃতি রক্ষার্থে এই ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করছে তারা। মোট 16টি দল অংশ নিচ্ছে। তার মধ্যে ঝাড়খণ্ডের ধানবাদ ও জামশেদপুরের দল ও টুর্নামেন্টে খেলবে। লটারির মাধ্যমে খেলার সূচি তৈরি হলো নডিহা জিমন্যাস্টিক ক্লাবে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাবের কর্মকর্তারা। স্থানীয় হিলভিউ গ্রাউন্ডে 22শে জানুয়ারি থেকে খেলা শুরু হবে। 4ঠা ফেব্রুয়ারি হবে ফাইনাল ম্যাচ।
একটা টুর্নামেন্ট করার কারণটা কি?
প্রথম হচ্ছে জিমন্যাস্টিক ক্লাব হচ্ছে পুরুলিয়া ক্রিকেটের পীঠস্থান। তাই আমরা চাই যে আমাদের হাত ধরে ক্রিকেটের প্রসারটা যেন আরও বেশি করে হয়। এটা শুধু আমি প্রথমেই বললাম, এটা এমএসএর শুধু দায়িত্ব নয়, এটা আমাদের ক্রিকেটের প্রসারের জন্য আমাদের মূল দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এবং আমরা চাইছি এর মাধ্যমে আমরা প্রশাসনের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি যাতে খেলার মাঠটাও যেন আর উন্নত করা হয়। আমরা হিলভিউ গ্রাউন্ডে করছি, সমস্যা আছে, সমস্যা কাটিয়ে আমরা আগামী দিনে আরও ভালো ক্রিকেট উপহার দেবো পুরুলিয়ার বাসীকে।
হ্যাঁ, হঠাৎ করেই আপনার অরিত্র ঘোষ এবং অর্ধেন্দু
আসলে অর্ধেন্দু ঘোষ উনি কিন্তু ডিস্ট্রিক্ট ক্রিকেটার ছিলেন, জেলা ক্রিকেটার ছিলেন এবং পরবর্তীকালে উনি এমএসের কর্ণধার ছিলেন। আর অরিত্র ঘোষ একটা উদীয়মান ক্রিকেটার, উনি ফোটার আগেই কিন্তু ঝরে পড়লেন। এই পথ দুর্ঘটনায় তার কদিন আগে মৃত্যু হয়েছে। তিনি বাংলাদেশ খেলতে যাবার তার প্রোগ্রাম ছিল। তো এই দুজনের স্মৃতি রক্ষার্থে এবং ক্রিকেটের প্রসার উদ্দেশ্যে আমাদের এই টুর্নামেন্টের আয়োজন।
কবে থেকে শুরু হচ্ছে টুর্নামেন্টটা?
আমাদের টুর্নামেন্ট 20শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারি কোয়ার্টার ফাইনাল খেলা হবে এবং 2 থেকে 4 মূল পর্ব সেমিফাইনাল এবং ফাইনাল খেলাগুলো হবে।
এটা কি 20 ওভারের খেলা?
হ্যাঁ, এটা টি-20 টুর্নামেন্ট।
এটা কি রঙিন ড্রেসে খেলা হবে না?
হ্যাঁ, রঙিন ড্রেস এবং সাদা বলে খেলা হবে।
খেলার
কতগুলো দল থাকছে?
মোট 16টা দল খেলছে।
কিভাবে সিলেকশন করলেন?
টিমগুলোকে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচার করেছিলাম।
কার সঙ্গে কার খেলা হবে, কিভাবে সিলেকশন করলেন?
আজকে আমরা আপনারা দেখলেন নিশ্চয়ই যে আমরা ড্র করলাম ওপেন, সমস্ত দলকে আমরা ডেকেছিলাম এবং আপনাদের সাংবাদিক বন্ধুও ডেকেছিলাম যাতে স্বচ্ছতা বজায় থাকে।
Bureau report, Bengal Views.